এই ধরনের ভিডিওগুলো টিকটক এবং ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে তৈরি করবেন এই ধরনের ভিডিওগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখন আমি আমার ফোন স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিটিং করবেন। তো আর কথা না বাড়ি সরাসরি চলে যাচ্ছে আমার ফোন স্ক্রিনে।
তার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসটির নাম হচ্ছে নোট ভিডিও। তো যাদের ফোনে এই নোট ভিডিও অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই নোট ভিডিও অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন নোট ভিডিও লিখে, তারপরে ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি সরাসরি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন নিউ বলে যে একটা অপশন আছে, এই নিউর উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন প্লাসের মতো যে একটা অপশন আছে, এই প্লাসের অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া বলে যে একটা অপশন আছে, এই মিডিয়ার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনারা যে ভিডিওটির মধ্যে গ্লো ইফেক্টটা অ্যাপ্লাই করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি জাস্ট ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড বলে যে একটা অপশন আছে, এই অ্যাডের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি কীরকম। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিডিওটি একেবারে নর্মাল। দেখতে পাচ্ছেন আমার ফোনে শ্যুট করা ভিডিও। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে শ্যুট করা ভিডিও, এটা আমি আমার ফোন দিয়ে শ্যুট করেছি, একেবারে দেখতে পাচ্ছেন নর্মাল ভিডিও। তো এটার মধ্যে আমরা গ্লো ইফেক্টটা অ্যাপ্লাই করবো। গ্লো ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে প্লাসের মতো একটা অপশন আছে, এই প্লাসের মতো অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এসএস স্টোর বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে গ্লো বলে যে একটা অপশন আছে, গ্লোর উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গ্লো কালার বলে যে একটা লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন গ্লো কালার, এখানে হোয়াইট আছে, তো এটার উপরে ক্লিক করে দেবেন, হোয়াইটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা সার্কেল আসবে, এরকম এখান থেকে আপনারা যে কালারটা দিতে চান সেই কালারটা আমি রিকমেন্ড করবো ইয়েলো দেওয়ার জন্য। তো আমি এখান থেকে ইয়েলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এশিয়ার মধ্যে যেটা আছে এটা হোয়াইট আছে, এটাকে আমরা পুরো ফুল করে দিচ্ছি। ফুল করে দেওয়ার পরে এখন আমি ব্যাক দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আগের কালারটা কীরকম, এখনকারটা কীরকম, আমি এখন প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। তো এখানে এখন আমরা এটাকে অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে 7 আছে, এটাকে হালকা একটু নিচের দিকে করে এটাকে আমি 5 করে দিচ্ছি। আপনারা ভিডিও অনুযায়ী করে দেবেন, ভিডিওতে যতটুকু রেশিও ততটুকু করে দেবেন। তো আমি এখান থেকে 5 করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যতগুলো লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলোর ভ্যালু আছে, ভ্যালু। তো এখানে আপনারা মন মতো করে ভিডিও অনুযায়ী আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে 1 আছে, এটাকে আমি কমিয়ে দিচ্ছি, এটাকে আমি 70 করে দিচ্ছি।
তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আগেরটাকে এরকম আর এখনকারটাকে এরকম দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের গ্লো এফেক্টটা অ্যাপ্লাইড কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে এক্সপোর্ট করা। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা অ্যারো অপশন আছে, এই অ্যারো অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে রেশিও সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন 1080, আমি 1080 দিয়ে দিচ্ছি, FPS দিয়ে দেবেন, এখান থেকে 60 FPS দিয়ে দেবেন। আমি রিকমেন্ড করবো 60 FPS দেওয়ার জন্য, তো 60 FPS দিয়ে দেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ভেরি হাই যেটা আছে ভেরি হাই দিয়ে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন প্লের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।